হ্যালো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আজকে আমরা আমাদের ভিডিও টপিকে চলে যাই। হাইওয়েতে যে কি পদে পদে কেমন বিপদ থাকে সেই সেই বিষয়বস্তুই থাকছে আজকের আমাদের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন শেষ পর্যন্ত। মাত্র দুই মিনিটে কিভাবে কিভাবে এই হাইওয়েতে বিপদে পড়লাম সেটাই থাকছে আজকের এই ভিডিওতে।
হ্যালো ভিউয়ার্স, আজকের আমাদের গন্তব্যস্থল হচ্ছে আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে পাবনা ঈশ্বরদী, যেটা হইতেছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সেটা। চিন্তা করা যায়।